সবসময় খালি এটা আমার বল। হ্যাঁ, এটা আমার, তোর নয়। আমি হাত ধরবো। কেন ধরবো না? কেন ধরবো না? না, সর সর সর। না না, এটা আমার বল, আমি হাত ধরবো। কেন ধরবো না রে? দেখেছো দেখেছো, টেনে টেনে নিয়ে যাচ্ছে, টেনে টেনে হাত নিয়ে যাবে। না, আমি হাত ধরবো না। হুম হুম, নটকি নটকি, কিছুতেই হাতটা ধরতে দেবে না। দেখেছো দেখেছো? না, ধরবো না। আমার জোর আর তোর জোর। হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা। কপ করে ধরে নেবে হাতটা, কপ। বন্ধ করো।